একটু তো নাম দিয়ে বলেছেন তো, নাম নিয়ে তো গানটা বেঁধেছেন, রামের নাম দিয়ে করেছেন তো, দশরথের নাম দিয়ে করেছেন তো। আপনি একটু পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত আর ওই জ্যোতিপ্রিয় মল্লিক আর অয়ন কুন্তল শান্তনু আর এই গরুচোর, কয়লাচোর, বালিচোর, এইসব নাম দিয়ে সুন্দর করে চোর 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 গান গান একটা। কত বড় বাপের ব্যাটা হয়েছে দেখে নিতে চাইছি আপনাকে, করে দেখান তো দেখি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। আচ্ছা, বেশি পাওয়ার জন্য রামকে গালাগাল দিতে হবে, দশরথকে খিল্লি করতে হবে, ওটা বেশি পাওয়ার জন্য। হ্যাঁ, আপনি ধর্মীয় নোংরামি দেখেননি? এই তো কাজী মাসুম আক্তার তো রক্তাক্ত হয়েছিল মেটিয়া পড়েছে, দেশকে ভালোবাসতে গিয়ে রক্তাক্ত। যা আপনি কভার করেছেন মশাই, এই যে আপনাকে বলছি, আপনি জানেন না গোটা ওয়ার্ল্ড তোলপাড় করলো, আপনি জানেন না? আপনি কি অশিক্ষিত নাকি? আপনি কি বিছানায় ঘুমিয়ে থাকেন নাকি? তখন কটা গান বেঁধেছিলেন, কটা গান বেঁধেছিলেন মুসলিম মৌলবাদের বিরুদ্ধে, কটা গান বেঁধেছেন বলুন উত্তর দিন। মুসলিম মৌলবাদের বিরুদ্ধে বললে পিটিয়ে দেবে, ভয়টা আছে বুঝি? আফগানিস্তান নিয়ে বলবেন নাকি, পাকিস্তানকে নিয়ে বলবেন নাকি? খোদ কলকাতা নিয়ে বলতে বলার সাহস নেই। রক্তাক্ত হয়েছিলাম আপনাদের মধ্যে কুলাঙ্গার বাঙালি থাকার জন্যই প্রতিরোধ হয়নি সেভাবে। কুলাঙ্গার বাঙালি, হ্যাঁ কুলাঙ্গার, আমি বলছি।
কে রং করাবেন ভাবছেন? আমাদের টিম যাবে আপনার বাড়ি।
জিরো ডাউন পেমেন্ট ইএমআইতে হোম পেন্টিং করুন আর পেয়ে যান 5 বছরের লিখিত ওয়ারেন্টি।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
কার্যত এখন দেখা যাচ্ছে নচিকেতাকে নিয়ে একটি বিশাল তোলপাড় হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। সেখানে বলা হচ্ছে নচিকেতা আরামবাগে একটি প্রোগ্রামে গেছিলেন, সেখানে তিনি প্রোগ্রামে একটি গান গেয়েছেন রামকে নিয়ে এবং তিনি গানের মাঝে বলেছেন যে এই রামকে, রামের জন্মভূমি নিয়ে এখন ধ্যাস্টামো চলছে। এই যে রামের নামে ধ্যাস্টামো, এই বিষয়টা কেমন করে দেখছেন আপনি?
না না, ধ্যাষ্টমো চলছে কি চলছে যাই না, তবে আমি যেটা শুনছিলাম আপনার থেকে, খোঁজ রাখি না সব বিষয়ের, যে উনি নাকি বলেছেন কিসে করে নাকি ওর বাবাকে ডেকে পাঠাবে, বাবা বলে দেবে ও কোথায় জন্মেছে, ধরমতলায় জন্মেছে না কিষ্কিন্ধাতে জন্মেছে, এরকম তো। আর চারিদিকে তো তাহলে রাম ছড়িয়ে যাচ্ছে নাকি, এরকম কী বলেছে না, চারিদিকে নাকি রাম পয়দা হচ্ছে, কোথায় কোথায় রাম পয়দা হয়েছে, রাম অনেকগুলো পয়দা হয়ে যাবে। মানে ব্যাপারটা কী বলুন তো, আমরা না একটা সময় দুজনকে জীবনমুখী গায়ক বলতাম, খুব তাৎপর্যপূর্ণ এটা কিন্তু। একটা হচ্ছে কবির সুমন, মানে সুমন চট্টোপাধ্যায়, যিনি এখন খুব গালাগাল দিচ্ছেন, সেই সাবিনী ইয়াসমিনকে বিয়ে করেছিলেন, এখন আর সম্পর্ক নেই, করে তিনি কবির নামটা নিয়ে মানে খুব দায়িত্বশীল মুসলমান হয়েছিলেন, এখন আবার দায়িত্ব জ্ঞানহীন হয়ে গেছেন কিনা জানি না। তখন মুসলমান ছিলেন, মানে বিয়ে করার আগে পরে মুসলমান হলো কোনো ব্যাপার ছিল না, বিয়ে করার জন্য মুসলমান হতে হলো, দরকার ছিল না, এটা খিল্লি মজা ঠাট্টা হলো। তো তিনি জীবনমুখী কথা বলতেন, তিনি বিপ্লবের গান গাইতেন, তিনি স্বচ্ছতার গান গাইতেন, তিনি ভষ্টামি, নোংরামি, নষ্টামি, ধ্যাটামি, থ্যাস্টামি, যতগুলো আমি আছে আর কি, তার বিরুদ্ধে তাদের নাকি কণ্ঠস্বর খুব সজাগ ছিল। বাংলার যুবক সম্প্রদায়, বিশেষ করে শিক্ষিত যুবরা, তাদের দ্বারা খুব প্রাণিত হয়েছিল। তার মধ্যে নচিকেতাও একজন, সুমন, কবি সুমন এবং নচিকেতা। তবে কবি সুমন তখন বলেছিলেন কি, খাও খাও খাও, যখন তিনি এমপি হয়েছিলেন, মাননীয়ার আশীর্বাদে ধন্য হয়ে তিনি এমপি হয়েছিলেন। তারপরে এমপি ল্যাডের টাকা নাকি কেউ লুট করে নিয়ে পালাচ্ছে, বলেছিলেন খাও খাও খাও, মানে লুট করে নাও, লুট করে নাও, অর্থাৎ লুটেরা। তিনি বলেই দিয়েছিলেন। তিনি কিন্তু সবচেয়ে আগে বলেছিলেন এত সোচ্চারভাবে। কিন্তু এই আজকে যে গণলুট সংঘের তিনি সদস্য এখন, তিনি তো এখন মাননীয়ার দ্বারা অনুপ্রাণিত, তখন তিনি অনুপ্রাণিত হয়ে কিন্তু লুটটার কথা প্রথম বলেছিলেন, তাই জন্য তার ধন্যবাদ প্রাপ্য। অর্থাৎ তিনি সব জানতেন, তিনি সব জানেন। তিনি ছিলেন একজন জীবনমুখী গায়ক। আর একজন জীবনমুখী গায়ক এই নচিকেতা। আমার নচিকেতা গান কোনোদিন তেমন ভালো লাগেনি, দু একটা গান ভালো লেগেছে, এবং সেগুলোর মধ্যে একটা বার্তা ছিল, চোর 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 বার্তা, ডাক্তারবাবু বার্তা, বার্তা তো। উনি চোর, চিটিংবাজি, ধ্যাস্টামির বিরুদ্ধে বলেছেন, একই রকম কবির সুমনেরও খুব মিল আছে, কিন্তু খুব তাৎপর্যপূর্ণ, কিন্তু খুব ভালো করে বুঝতে হবে। সেই কবির সুমন একটা সময় মাননীয়ার দলের আর মাননীয়ার কোনো ত্রুটি আর খুঁজে পেলেন না। এক সময় অনেক ত্রুটি খুঁজে পেয়ে গেলেন, তারপর আর ত্রুটি কোথাও নেই, গোটা বাংলার 11 কোটি খুঁজে পেয়ে গেল। কবি সুমন বাবুর সব বিপ্লব স্তব্ধ হয়ে গেল। যত বিপ্লব গানে ছিল, গান থেকেই কোথায় হারিয়ে গেল। তারপর তিনি কায়েমই হয়ে গেলেন। আসলে কি জানেন তো, বয়স হয়েছে তো, ট্রিটমেন্ট করতে হবে তো, দিদির সাহায্য লাগবে তো, বুড়ো বয়সটা জীবনটাকে সুস্থভাবে কাটাতে হবে তো, দিদি এই আশীর্বাদটা করেন। আমাদের সৌমিত্র চট্টোপাধ্যায় কোনোদিনই একসাথে থাকতে পারেননি, শেষ মুহূর্তে তাদের পরিবারকে একটু কন্ট্রোল করতে পেরেছিলেন আশীর্বাদ করে শেষ দিকটাতে, ঠিক করেন এটা। সন্ধ্যা মুখার্জিকেও পদ্মশ্রী ত্যাগ করতে বাধ্য করেছিলেন, তিনি কিন্তু কেঁদেছিলেন, তিনি কিন্তু চেয়েছিলেন, কিন্তু তারও ট্রিটমেন্ট দরকার ছিল শেষ বয়স, দিদির সাহায্য দরকার, ট্রিটমেন্ট দরকার, বার্ধক্যের যে সকল প্রয়োজন তা মাননীয়া করে দেবেন। তাই সন্ধ্যা মুখার্জিও ছিলেন। আদর্শ আদর্শ তাকে তুলে রাখুন। আমার যেন মনে হয় এই নচিকেতা মহাশয়ের এই বাধ্যবাধকতা থাকার জন্য, ওনারও বিশেষ কোনো শরীর খারাপ আমি যতটুকু জানি, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি উনি ভালো হয়ে উঠুন। কোথাও একটা প্রবলেম আছে আর কি, আমরা জানি রোগা হয়ে যাচ্ছে, দেখি বোঝা যাচ্ছে তো।
এটা তো কোনো ব্যর্থতা নয়, এটার জন্য আমাদের সহানুভূতি থাকার কথা।
তার মানে আপনি
আমি বলে নি একটু, আমি মূল জায়গায় যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
দিদিকে ওনার লাগবে, তাই দিদির ত্রুটি বিচ্যুতি কিচ্ছু খুঁজে পান না তিনি। তিনি চোর খুঁজে পান, চিটিংবাজ ডাক্তার খুঁজে পেয়ে যান, সোনারতকে চুরি করে নিয়ে পালাচ্ছে তাও খুঁজে পেয়ে যান, সোনারতকে কে চুরি করে নিয়ে পালাচ্ছে, সবার চোর চিটিংবাজ গোটা রাজ্যের প্রতিটা পেশায় তিনি খুঁজে পেয়ে যান। ফাঁকিবাজ শিক্ষক, ফাঁকিবাজ ডাক্তার, ফাঁকিবাজ সরকারি কর্মচারী, সবাইকে তিনি দেখতে পেয়ে যান। চোর চিটিংবাজ ছ্যাচোরকে তিনি তার, যার সাথে বসে তিনি গান গান, সেখানে তিনি খুঁজে পান না। তিনি পার্থবাবুকে কখনোই খুঁজে পাননি, তিনি অনুব্রতকে খুঁজে পাবেন না, তিনি জ্যোতিপ্রিয় মল্লিককে খুঁজে পাবেন না, অয়ন কুন্তলের নামে ঘুরিয়ে কোনো গান হবে না, কিন্তু রামকে নিয়ে গান হবে। কারণ রাম অন্য কারো, রাম তো মাননীয়ার নয়। তাই রামকে একটু ইনসাল্ট করলে মাননীয়া খুশি হবেন। তাই কী করলে রামকে ইনসাল্ট করা যায় সেইটা তিনি করেছেন, টেকনিক্যালি করেছেন, ভেবে চিনতে বুঝে শুনে প্ল্যান প্রোগ্রাম করে করেছেন তিনি। তাকে রাম ফাম কিচ্ছু না, এসব কিচ্ছু না, তাদেরকে রামও যা ভামতা নাথিং তার কাছে। লোকের আবেগ শ্রদ্ধা অনুভূতির কোনো মূল্য নেই। তার বয়স হয়েছে, তার বিশেষ বিশেষ সাহায্য দরকার, তাই মাননীয় মূল্যবান। তাই বগটুই যখন জ্বলে গিয়েছিল, পুড়ে গিয়েছিল, সেই সুন্দর ছবি আঁকেন শুভপ্রসন্নবাবু আমার সাথে টিভি চ্যানেলে ছিলেন, তিনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, যারা আমাকে দেখে, আমাকে সাহায্য করে, যার নুন আমি খেয়েছি, তার আমি গীত গাইবই। সবাই তো আর শোলের সেই লোকটি নয়, মেয়ে তারা নামাক খায় মালিক আমি গলি খা, এটা নয়। তেল মারতে খুব ভালোই জানতেন তিনি। তিনি বলেছিলেন পুড়ে গেছে চলে গেছে তো কী আছে, আমি সরকারের সমালোচনা করবো না তো, সরকারের ভুল কোনোদিন বলবো না, সরকার আমাকে দিয়েছে আমি তার ভুল বলবো কেন? বুঝতে হবে ব্যাপারটা। এরকম নির্লজ্জ দুনিয়া দেখেছেন, নির্লজ্জ দেখেছেন? ঠিক তেমনই একজন ব্যক্তি হচ্ছেন আমাদের নচিকেতা স্যার। তিনি অসুস্থ। তিনি একটা সময় আমি একটা ইন্টারভিউ দেখছিলাম, তিনি বলেছেন যে আমাকে অনেকে রাস্তাঘাটে দেখা হলে বলে শরীর ভালো আছে তো, বললেই তাকে গালাগাল দিই, আমি রেগে যাই, হ্যাঁ আমাকে মনে করিয়ে দিচ্ছে আমার শরীরটা খারাপ। আচ্ছা, এরকম কথা হলো, তার শরীরটা ভেঙে যাচ্ছে, তিনি দুর্বল হয়ে যাচ্ছেন, লোক দেখলে বুঝতে পারছে। তো একটা লোকের সাথে যখন আলাপ পরিচয় হবে, আমরা সাধারণ মাছে ভাতে বাঙালি, আমাদের এটা কারসি যে শরীর ভালো আছে তো দাদা, ভালো আছেন তো, যেহেতু তার একটা অসুস্থতা আছে তাই হয়তো বেশি করে বলে, লোক তো ভেবে বলে না, এমনি বলে। তার জন্য লোকদেরকে ইন্টারভিউ গালাগাল দিতে হবে, উনি দিয়েছেন। কোথায় কোথায় একটা তালবস্যকা ড্যাশ বলেন, কোথায় কোথায়, কেন?
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
এটা কি কোনো সুস্থতার লক্ষণ না কালচার লক্ষণ না স্মার্টনেসের লক্ষণ? এই গানটা তো ওই কথাটা আছে।
আচ্ছা বলতে পারে দশরথের তো একটা মর্যাদা আছে, রামের মর্যাদা আছে, পুরুষোত্তম রাম, কোটি কোটি ভারতবাসী তাকে শ্রদ্ধা করে, কোটি কোটি। তার জন্ম এখানে ওখানে সেখানে পয়দা হয়ে যাবে বলা যায়? ভগবান ফুক ফাঁক করে এখানে পয়দা হয়ে যাবে? ফুর্তি হচ্ছে নাকি এটার? কাকে খুশি করতে, কাকে খুশি করতে এটা? আর দশরথকে ডেকে পাঠাবে, দশরথ বাড়ির চাকর, সে এসে বলবে কোথায় রাম জন্মেছে? ধর্মটাই হচ্ছে একটা কনসেপ্ট, একটা বিশ্বাস, একটা ভক্তি, একটা আস্থা। ধর্ম কথাটাই তাই। উনি জানেন স্বর্গ নরক কোথায় আছে বলতে পারবেন উনি? তবু মানুষ স্বর্গ নরকের অস্তিত্ব ভাবে। আল্লাহকে দেখেছে মুসলমানরা, আল্লাহর প্রতি অগাধ আস্থা, তিনি আছেন, কোটি কোটি মানুষ তো এটা বিশ্বাস করে, করে তো। তো তিনি তো প্রতিবাদ করতে পারতেন। মাননীয়াকে যখন ওই নির্মল মাঝি না কারা সব আল্লাহ বলেছিল, উনি তো প্রতিবাদ করতে পারতেন, উনি তো অন্যায় ছিল বলা যায়। ওনার ওই সব জায়গায় প্রতিবাদ নেই, মানে ওই শাসক দলে যারা রথী মহারথী সে বিষয়ে একটা প্রতিবাদ করতে পারবেন না উনি। ওর অন্য জায়গায় প্রতিবাদ, দুর্বল জায়গায় প্রতিবাদ, যেখানে কেউ মারবে না ধরে। আর একটা কথা বলি, উনি যে কথা বলেছেন এখন রাম মন্দির তৈরি হচ্ছে। আচ্ছা রামটা আমি অবাক হয়ে যাচ্ছি, একটা ধর্ম জাতি কেমন হয়। তিনি তো একটা বিশেষ সত্তা, একটা অনুভূতি, একটা ভক্তি, দেবত্ব আরোপ হয়েছে তার উপরে। তাকে অসম্মান করে কি করে আমি বুঝতে পারছি না। আমি বিশেষ করে এই সনাতন যে ধর্ম বলতে যেটা আমি যাকে হিন্দু ধর্ম বলা হয়, আমি যদি জনগোষ্ঠী জানি, আমি যদি একটা ঐতিহ্য, একটা দর্শন জানি, হিন্দু কোনো ধর্ম নয়, একটা দর্শন, একটা জনগোষ্ঠী, একটা ঐতিহ্য, একটা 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 ভাবনা, একটা ঐতিহ্যের নাম জানি সেটা। যদি ধর্ম ধরা হয়, সেই ধর্মের কোটি কোটি মানুষ, কোটি কোটি মানুষ কদিন পরে উদ্বোধন হবে, ভালো মন্দে যাচ্ছি না, ওটা আমার মূল্যায়নের বিষয় নয়। হ্যাঁ, মহাপ্রভু রাম বলা হয়, পুরুষোত্তম রাম বলা হয়, তাকে শ্রদ্ধা করছে কোটি কোটি মানুষ, যাকে শ্রদ্ধা করে তাদের আবেগ অনুভূতি বলে তো পদার্থ আছে, তাকে অশ্রদ্ধ করার অধিকার কি দিয়েছে? আমার তো মনে হয় মামলা হওয়া উচিত, ওনার বিরুদ্ধে মামলা হওয়া উচিত, কঠিনতম মামলা হওয়া উচিত। উনি খুশি করতে বলেছেন, এটা উনি বলেছেন কাউকে খুশি করতে। আমি উদাহরণটা ঠিকঠাক দিয়েছি। শুভপ্রসন্ন একদিকে, একদিকে কবি সুমন, তিনি অনেক কথা বলেছিলেন, বাঙালি জাতিকে গালাগাল দিয়েছিলেন, আর নচিকেতা। ওই পয়েন্টটা ক্লিয়ার করুন। আমি পরিষ্কার করে বলছি, আপনার মাননীয়াকে দরকার, মাননীয়াকে সন্তুষ্ট করা দরকার। এই বিকৃত গান কি তার ফসল? আমি নিশ্চিত মনে করি তার ফসল। এটা করতে পারেন? আপনার প্রতি এখন মানুষের অসুখ করলে শরীর খারাপের লোকের সহানুভূতি তৈরি হয়, গোটা রাজ্যবাসীর বৃহৎ অংশের মানুষের ঘৃণা তৈরি হয়ে গেল। ও আপনার ঘৃণা নিয়ে চিন্তা নেই? না, ঘৃণা নিয়ে চিন্তা নেই, টাকা পেলেই হবে, সুযোগ পেলেই হবে। আমি জানি না কি পান, আমি নিশ্চিত করে বলি কিছু পান। কিছু না পেলে কি ওখানে যাবার নয়।
যারা ম্যাডামকে, মাননীয়াকে মা সারদা বলছেন, রানী রাসমণি বলছেন, আল্লাহ বলছেন, নিশ্চিত করে বলছি তারা কিছু পাওয়ার জন্য বলছেন। সকলে জানেন, মাননীয় মনে হচ্ছে জানেন, কিন্তু তিনি জানি না কেন পেতে পছন্দ করেন জানি না, ওটা তাকে নিয়ে ঠাট্টা মস্করা হচ্ছে অ্যাকচুয়ালি। আমি নচিকেতা সাহেবকে বলছি, আপনার এতদিনকার যে জনপ্রিয়তা, মর্যাদা কেন হেলায় হারাচ্ছেন আপনি? আপনার কি খুব সমস্যা? আপনার কি কেউ গান গেয়ে ইনকামটা কমেছে? আসলে কি জানেন তো, ইনকাম হয়তো আছে, কিন্তু চাওয়ার তো শেষ নেই। পার্থ চট্টোপাধ্যায় তো ছিল, তিনি তো শিক্ষামন্ত্রী ছিলেন, বালুর তো ছিল, অনুব্রত তো ছিল, তারপরও আরও চাই, আরও চাই, আরও চাই, আরও ভোগ করবে, আরও ভোগ চাই। আমি খালি বলি, যাদেরকে দেখে না লোকে একটু আদর্শ শিক্ষা নিতে চায়। একসময় সুমন চট্টোপাধ্যায়ের গানে লোক প্রাণিত হতো, বিপ্লবের মন্ত্র খুঁজে পেত, লড়াইয়ের প্রেরণা খুঁজে পেত, মানবতার দত্তনা খুঁজে পেত। নচিকেতা কেন ছিল? কোথায় সব হারিয়ে গেল? মানুষের বিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে। যাদেরকে মানুষ ভালো মনে করে, স্বচ্ছ পবিত্র মনে করে, যাদেরকে মানুষ আদর্শ মনে করে, যাদের গান, যাদের অভিনয়, যাদের কথাবার্তা, আচার আচরণকে মানুষ তাদের জীবনে লালন করতে চায়, বেঁচে উঠতে চায়, ভাবতে চায়, তারা কি সহজে বিক্রি হয়ে যাওয়ায়। সোনারও চুরি হচ্ছে আপনি বলেন না, আর কি কি চুরি হচ্ছে দেখতে পাচ্ছেন না? আপনি ওইটা নিয়ে দুটো গান বাঁধুন না। হ্যাঁ, আপনি রামকে নিয়ে গান বেঁধেছেন, ওইটা নিয়ে দুটো গান বেঁধে দেখেন তো, একটু তো নাম দিয়ে বলেছেন তো, নাম নিয়ে তো গানটা বেঁধেছেন, রামের নাম দিয়ে করেছেন তো, দশরথের নাম দিয়ে করেছেন তো। আপনি একটু পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত আর ওই যে বালু, ওই কি জ্যোতিপ্রিয় মল্লিক, আর অয়ন কুন্তল শান্তনু, আর এই গরুচোর, কয়লাচোর, বালিচোর, এইসব নাম দিয়ে সুন্দর করে চোর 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 গান গান। কত বড় বাপের ব্যাটা হয়েছে দেখে দিতে চাইছি আপনাকে, করে দেখান তো দেখি, ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো আপনাকে। তার পরদিন ঘাড় ধাক্কা দিয়ে ওখান থেকে বের করে দেবে, আর স্টেজে আপনাকে তোলাবে না, আর আপনার ওই গান আর চলবে না, চলবে না, ওটা ব্রাত্য হয়ে গেছে। এবার ক্যাসেট বিক্রি আপনার কমে যাবে, আপনাকে আরও দ্বারস্থ হতে হবে। আপনার যে সামনে যে ক্যাসেটগুলো বিক্রি হওয়ার কথা, ওটাও বিক্রি কমে যাবে। আপনার ইচ্ছা করছেন আপনি জানেন ক টাকার ক্যাসেটে যাবে, আমার এই দিক থেকে লাভ বেশি আছে, আমি এটা বলার জন্য বেশি পাবো, অঙ্ক করে দেখেছে কোন দিকে বেশি পাবো। আচ্ছা, বেশি পাওয়ার জন্য রামকে গালাগাল দিতে হবে, দশরথকে খিল্লি করতে হবে, ওটা বেশি পাওয়ার জন্য। হ্যাঁ, আপনি ধর্মীয় নোংরামি দেখেননি? এই তো Kazi Masum Akhtar তো রক্তাক্ত হয়েছিল মেটিয়াবুরুজের। হ্যাঁ, দেশকে ভালোবাসতে গিয়ে রক্তাক্ত। যা আপনি কভার করছেন মশাই, এই যে আপনাকে বলছি, আপনি জানেন না গোটা ওয়ার্ল্ড তোলপাড় করলো, আপনি জানেন না? আপনি কি অশিক্ষিত নাকি? আপনি কি বিছানায় ঘুমিয়ে থাকেন নাকি? তখন কটা গান বেঁধেছিলেন, কটা গান বেঁধেছিলেন মুসলিম মৌলবাদের বিরুদ্ধে, কটা গান বেঁধেছেন বলুন, উত্তর দিন আমাকে। আপনি হিন্দু মৌলবাদ খুঁজে পাচ্ছেন তো? সফট কর্নার পিটিয়ে দেয়নি বলে নাকি?
মুসলিম মৌলবাদের বিরুদ্ধে বললে পিটিয়ে দেবে, ভয়টা আছে বুঝি? আফগানিস্তান নিয়ে বলবেন নাকি, পাকিস্তানকে নিয়ে বলবেন নাকি? খোদ কলকাতা নিয়ে বলতে পারবো, বলার সাহস নেই। রক্তাক্ত হয়েছিলাম আপনাদের মধ্যে কুলাঙ্গার বাঙালি থাকার জন্যই প্রতিরোধ হয়নি সেভাবে। কুলাঙ্গার বাঙালি, হ্যাঁ কুলাঙ্গার, আমি বলছি আপনাদেরকে।